হাই এভরিওয়ান, ইউকেতে এখন বাজে রাত 1:42। তো আমি আজকে সারাদিনে ফেসবুকে ঢুকতে পারি নাই। জাস্ট সন্ধ্যাবেলা আমার ভাগ্নে এসে বলতেছিল, তুমি জানো বাংলাদেশে কি হচ্ছে? বললাম কি হচ্ছে? বলে বোমা ফেলতেছে। তো আমি না বুঝি না, এত ব্যস্ত ছিলাম, তো আমি আর ভাবছি ও ছোট মানুষ, ও বুঝে না, ওর বাবার সাথে নিউজ দেখে সে বলতেছিল। তো এখন আমি ঢুকে দেখি এই ভয়ঙ্কর অবস্থা। তো আমার একটা প্রশ্ন, পুলিশের পোশাক কিন্তু পরিবর্তন হয়েছে, পুলিশের চরিত্রটা কিন্তু পরিবর্তন হয় নাই। সো এই এক বছরে জুলাই আন্দোলনের পর আমরা দেশের বাইরে থেকে যারা সাপোর্ট করেছিলাম, হ্যাঁ, দেশের এই স্টুডেন্টদেরকে ভুলছিলাম না, ঠিক আছে? কেননা সেই এক বছর আগে পুলিশরা যেভাবে স্টুডেন্টদের উপর হামলা করছে, ঠিক একইভাবে এই হাদি হত্যার বিচার জন্য একইভাবে তাদের উপর হামলা করল। কতটা নিকৃষ্ট! এর আগে ভাবতাম আমরা একজনের আদেশে এই কাজগুলি করছে, তাহলে সে দোষী। তাহলে এখন যে হামলা করতেছে কার আদেশে করতেছে, তাহলে কে দোষী আপনারা বলেন তো? আসলে আমার কি মনে হয় জানেন, পুলিশের নেচারই এটা। পুলিশ যখন মাঠে নামে তখন ভাবে যে সে হচ্ছে সকল ক্ষমতার অধিকারী। একজন বলতেছে নে আয়, হাদির লাশ নিয়ে যায়, আমার মানে ওই ধস্তাধস্তির মধ্যে সে বলতেছে নিয়ে যা হাদির লাশ। কত বড় খারাপ হলে যেখানে পুরা বিশ্ব, not only Bangladesh, আপনারা দেখছেন কোন কোন মিডিয়াতে এই নিউজগুলি প্রচার হয়েছে, স্পেশালি হাদি হত্যার বিচার, মানে হাদিকে যে মারা হয়েছে সেটা নিয়েও আপনার নিউজ করা হয়েছে, যেখানে পুরা বিশ্ব চাচ্ছে হাদির হত্যার যেন বিচার হয়, সেখানে একজন পুলিশে, সে একজন কনস্টেবল হবে, সে এসে বলতেছে নে নিয়ে আমার কাছ থেকে, আমাদের কাছ থেকে নিয়ে যায় হাদির লাশ। মানে কতটা নিকৃষ্ট হলে এই কথাটা সে বলতে পারে। পুলিশের পোশাক পরিবর্তন হয়েছে কিন্তু চরিত্রটা পরিবর্তন হয় নাই। ঠিকই পাচ্ছে মাস শেষে রেশন, মাস শেষে সকল ফ্যাসিলিটিস পাচ্ছে, কিন্তু যখন মাঠে আসে তখন ওরা হয়ে যায় বাঘের বাচ্চা, ঠিক আছে? ওদেরকে তো হামলা করতেছে না, সাধারণ মানুষের হাতে তো কিছু নাই, যা আছে ওদের হাতেই। আপনারা ভিডিওগুলি দেখতেছেন কতটা নৃশংসভাবে ওরা এই মারামারিগুলি করছে, ইভেন দো মানে মানুষকে রাস্তার মধ্যে মেরে ফেলে রাখছে, তারপর একজনকে তো টেনে মসজিদে উঠাইছে জাস্ট বাঁচানোর জন্য।
সেই জুলাই আন্দোলন আবার মনে হয় বাংলাদেশে ফিরে আসতেছে আরেকটা নতুন আন্দোলন হিসেবে। নির্বাচন বানচাল কেউ চাচ্ছে না, সবাই হাদি হত্যার বিচার চাচ্ছে। তো হাদি হত্যার বিচার কেন করা হচ্ছে না? এতটা কঠিন, এতটা কঠিন? যারা বিচারটা করছে না, ধরে নিব তারাই কি এই হত্যার সাথে জড়িত? আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে কি আশা করতেছি? কি ক্ষমতায় গেলে সবাই ভুলে যায় কোনটা সত্য কোনটা মিথ্যা? ক্ষমতা মানুষকে সত্য মিথ্যা ভুলিয়ে দেয়। We want justice, we want justice for Hadi.